এই, তুই আমার চিনিস? আমি কার বোন?
তুই আমার চিনিস?
তোর চিনে আমি কি করব? তুই আমার চিনিস? দাঁড়া, আমার ভাইয়ের কাছে এক্ষুনি আমি ফোন দিচ্ছি।
ওইতে এত ঘাস হয়েছে, বুঝেছো? নিরনে টিরনে খুব কষ্ট হয়ে যাচ্ছে।
কষ্ট মানে কি, বিশাল কষ্ট।
এই সময় আমার ফোন দিলে। হ্যালো।
হ্যালো ভাইয়া, আমার একটা ছেলে ডিস্টার্ব করছে।
কি, তোর ডিস্টার্ব করেছে? এই চত দেখে আসি, আয় তো।
কে রে?
আমার বোনের গায়ে কিনা হাত মেটে দেখে আসি।
ওর বোনের গায়ে কে রে জানে না কি আছে?
চত হ্যাঁ, দেখে আসি কত বার ভালো হয়ে গেছে।
ওর মেয়েরে ভূত ছেড়ে দেবো ভাই। তোর বোনের এ দেশে চেনে না তো কি রে?
এই, তুই চিনিস না ওইটা আমার বোন? হাট।
এই, তুই চিনিস না ওইটা আমার বন্ধুর বোন? হ্যাঁ, বন্ধুর বোনের গায়ে হাত দেয়, আমার কিছু না বলি। মার, মার।
ও মা, মা গো, কি মারটা দিল গো! জীবনে যদি বেঁচে থাকি আর মেয়ে মানুষের গায়ে হাত দেবো না গো। মা, ও মা।